মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে একটি গাড়ি যাচ্ছে ডিজাইন এগ্রো পার্কে, ডিজাইন এগ্রো পার্ক, ট্যাংরা, গাজীপুরে। শ্রাবণের এই ঘন বর্ষার সময় আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে। বর্ষার বাদল ধারায় প্রতিনিয়তই মুখরিত হচ্ছে এখন চারিপাশ। ঠিক সেরকমই একটা মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়েছি। মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে একটি গাড়ি যাচ্ছে ডিজাইন এগ্রো পার্কে, ডিজাইন এগ্রো পার্ক, ট্যাংরা, গাজীপুরে। আর এই ডিজাইন এগ্রো পার্ক বাংলাদেশের একটা সুনামধন্য গরুর খামার। এখানে শুধু গরু নয়, সব ধরনেরই পশু পাখি এখানে আছে। এই কর্তৃপক্ষ এনারা লালন পালন করে আসছেন। আমরা প্রতিনিয়তই সেগুলো দেখতে পারি অনলাইনে। তো আমরা 380 বস্তা মাল নিয়ে এই গাড়িটা যাচ্ছে গাজীপুরের ট্যাংরায়। আর ডিজাইন এগ্রো পার্কের বর্ণনা ইতিপূর্বে আপনাদেরকে অনেক দিয়েছি এবং আপনারা জানেন যে এই ডিজাইন এগ্রো পার্কের প্রতিনিয়তই এখান থেকে যে খাদ্যগুলো যাচ্ছে সেই খাদ্যগুলোর গুণগত মানের দিক তারা খেয়াল রেখেই এখান থেকে মালগুলো সংগ্রহ করছেন, সেটা নিঃসন্দেহে বলা যেতে পারে। তো 30 আইটেমের যে খাদ্যটা দিয়ে কাদের ভাই এই মৃত্তিকা অ্যাগ্রোফিডটা তৈরি করেছেন, আসুন আমরা যে 28 থেকে 30 আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, সয়াবিনের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে 28-30টা আইটেমের বর্ণনা। আমরা এতটা সময় এই 30টা আইটেম সম্পর্কে জানলাম। এখনই একটু আপনাদেরকে জানাবো যে এই যে 30 আইটেমের খাবারটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিভাবে পেতে পারেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি একজন খামারি হয়ে থাকেন, আপনি ছোট বড় মাঝারি যে খামারি হন না কেন, আপনি এখান থেকে মাল নিয়ে যেতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। কারণ এখানে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়। আর আপনি যদি একজন ডিলারশিপ নিতে চান, তাহলে আপনি আপনার এলাকায় এখান থেকে মাল নিয়ে যেতে পারবেন। সেই মালের ভাড়ার যে বিষয়গুলো বা আনুষঙ্গিক যে বিষয়গুলো থাকে আপনার বিজনেসের জন্য, সেটি আপনি যোগাযোগ করতে পারেন আমাদের কর্তৃপক্ষের সঙ্গে। আর সেই সঙ্গে যারা স্বল্প পরিসরে মাল নিতে চান, যাদের হয়তো 2, 4, 5টা গরু আছে বা অনেকেই আছেন যে একটা গরু লালন পালন করেন, তারা চাইলে এখান থেকে খাদ্য নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আবার যে অনেকেই আছেন বিভিন্ন ধরনের ছাগল গারল এসবের খামার করেছেন, তারাও চাইলে আপনারা এখান থেকে খাদ্য সংগ্রহ করে নিয়ে আপনার পশু পাখিকে আপনি খাওয়াতে পারবেন। তো আমরা যে কিভাবে পাবেন এই বর্ণনাটা দিলাম, কিভাবে মালগুলো কতটা উপাদান দিয়ে তৈরি হয়েছে সে বর্ণনাটাও দিয়েছি। সেই সঙ্গে আপনাদেরকে একটু বর্ণনা দিব, সেটা হলো যে মালটা কিভাবে উৎপাদন হচ্ছে সেই বিষয়ে। এই যে উৎপাদনের যে বিষয়গুলো আমরা মেশিনের সাহায্যে এই যে প্রায় 14-15টা আইটেম আছে যেগুলো ভাঙিয়ে ফিনিশিং করা হয় একদম, সেইগুলো আমরা বর্ণনা দিয়েছি। যেমন ধান, গম, যব সহ এরকম যে ভুট্টা সহ যে উপাদানগুলো আছে সেগুলো ভাঙিয়ে গুঁড়া করা হয়। আর অন্য যে 14-15টা আইটেম আছে সেগুলো আপনার খোল বা ভুসি জাতীয়, সেগুলো যেমনটা ঠিক তেমনই এগুলো মিক্সড করে একসঙ্গে 30টা আইটেম করে তারপরে এই খাদ্যটা 37 কেজি প্যাকেট হয়ে আপনাদের কাছে যাচ্ছে। তো আমরা সার্বিক বিবরণ আপনাদেরকে দিলাম। ডিজাইন এগ্রো পার্কে 380 বস্তা মাল যাচ্ছে সেটাও বললাম। তো সকলের জন্য শুভকামনা রইল এখন। আর সবাই নিরাপদে এবং সুস্থভাবে থাকেন সেই প্রত্যাশায় ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।